মোহাম্মদ, এটার নাম আজান নাকি? নাকি আজান নাম আজান? আচ্ছা, জাহানাবাদ।
অনেক সুন্নি নামধারী বলে
তো আমাদের অনেক সুন্নি নামধারী বলে পরিচয় দেয় দিয়ে থাকে, কিন্তু আহলে সুন্নাহর ইমামকে মানে না কেন?
বলে পরিচয় দিয়ে
উমা,
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
সুন্নি নামে যদি ইমাম আহলে সুন্নতকে না মানে, এটা তো অন্যায়। সুন্নি হলে ইমাম আহলে সুন্নতকে মানতে হবে। এটা যদি ইমাম আহলে সুন্নতের বিরুদ্ধে কেউ কিছু বলে, এটা সুন্দর না। এটা বিরুদ্ধে বলা কোনো সুন্নির পক্ষে শোভা পায় না। অবশ্যই ইমামকে শ্রদ্ধা করতে হবে। যুগে যুগে ইমাম আসে, প্রত্যেকের দরকার ইমামের প্রতি শ্রদ্ধা রাখা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেদিকে লক্ষ্য রাখার তৌফিক দান করুক, আমিন। আসুন চলেন আমরা নামাজের দিকে যাই, আবার নামাজের পরে আবার আসবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.